আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, বেসরকারি স্কুল কলেজের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে অক্টোবর মাসের বিল সাবমিটের অপশন চালু হয়েছে। আপনারা বিল সাবমিট করার জন্য ব্রাউজারে গিয়ে লিখবেন, যেমন আমরা আগেতেই লিখছিলাম emis.gov.bd, কিন্তু এখানে সার্ভারে প্রবেশ করা যায় না। লিখতে হবে আমাদের desh.gov.bd। এখানে আমরা সার্চ করব। সার্চ করার পর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর আসবে। এখানে নোটিশ বোর্ডে দেখা যাবে, অর্থাৎ অক্টোবর মাসের বিল সাবমিটের কত তারিখ কত তারিখে বিল সাবমিট করবে তার একটি নোটিশ বিজ্ঞপ্তি দেয়া আছে। আমরা এটি দেখে নেব আগে। যেমন এখানে দেওয়া আছে আগামী 27 তারিখে মাধ্যমে আপনারা apps.eims.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে অক্টোবর মাসের প্রতিষ্ঠান প্রধানরা অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানগণ বিল সাবমিট করবেন। এখন আমরা এখানেও আসতে পারি। এখানে আসিয়া নিচে দেখব এই যে EFT application bill submit, এখানেও ক্লিক করলে বিল সাবমিট করা যাবে অক্টোবর মাসে। এই ক্লিক করলে apps.eims.gov ওই একই লিঙ্ক চলে আসছে। এখন আমরা বিল সাবমিট করব। করার ক্ষেত্রে এখানে লগ ইনে আমরা ক্লিক করব। এই যে হোম আছে উপরে, এখানে লগ ইন আছে। দেন এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে প্রতিষ্ঠানের। লগ ইনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ড্যাশবোর্ড চলে আসছে এখানে, অর্থাৎ পোর্টাল লিঙ্ক। আমাদের কাজ হচ্ছে এমপিও ইএফটিতে বিল সাবমিট, অর্থাৎ অক্টোবর মাসের। এখানে আমরা ক্লিক করব। দেন এখান থেকে বিল সাবমিট আছে অপশানে, এখানে আমরা ক্লিক করে দেব। এই যে চলে আসছে। এখন বিল সাবমিটের এখানে আমরা দেখা যায় ইয়ার সিলেক্ট করে দেব। এখান থেকে মান্থটা আমাদের সিলেক্ট করে দিতে হবে অক্টোবর। এমপিও কোড, এ প্রতিষ্ঠানের বিল জমা দিনের এখানে চলে আসছে। আমরা এখানে এমপিও কোড সিলেক্ট করে দেব। একটু লোড নেবে। এখান থেকে প্রতিষ্ঠান যতজন শিক্ষক কর্মচারী আছে তাদের তথ্য চলে আসবে। দেন এখান থেকে আপনারা এই চোখ আইকনে ক্লিক করে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর তথ্য আসবে। এখানে অর্থ প্রদানের অবস্থার মূলত কাজ, এখানে সম্পূর্ণ আংশিক পেমেন্ট, এখানে সম্পূর্ণ এখানে ক্লিক করে দিলে অর্থাৎ অক্টোবর মাস হচ্ছে 31 দিন। দেন এখানে অটো সবগুলো ডিফল্ট থাকবে বেতনের, শুধু জাস্ট এখানে সেভ অপশনে আপনারা সেভ করে দিবেন। দিলে তথ্য এভাবে সেভ করার পর নিচে আসবেন, আসার পর এখানে ডাউনলোড এখানে করবেন, অর্থাৎ সকল তথ্য দেওয়া হলে এখানে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর নেবেন এবং যাচাই করবেন শিক্ষক কর্মচারীদের মাধ্যমে বিল সাবমিটে কম বেশি হয়েছে কিনা। যদি কম হয় না থাকে দেন এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করলে এখানে এই সাবমিটের ঘরে সাবমিট দেখাবে।